আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গত অনেকগুলো শর্টসে তোমরা হয়তো দেখছো যে আমরা বিভিন্ন শর্ট ট্রিক্সগুলো আর কি আপলোড করতেছি। তো আগামী পরশুদিন যেহেতু তোমাদের physics পরীক্ষা, অ্যান্ড আমরা আজকে চলে নি মানে নিয়ে চলে আসছি কি বলতো, আলোর প্রতিফলন বা লাইট রিফ্লেকশনের রুল অফ সিক্স। এই চ্যাপ্টার এইটের এই রুল অফ সিক্স থেকে প্রতিবারই হয়তো গ নাম্বারে তিন মার্কস অথবা ঘ নাম্বারে চার মার্কসের একটা কোশ্চেন আসে। এটাতে খুবই ইম্পর্টেন্ট সৃজনশীলের গ অথবা ঘ এর জন্য। তো এটাই আমরা আজকে এখন শিখবো দ্রুত দ্রুত। দেখো তো এইখানে হচ্ছে রুল অফ সিক্স কেন বলা হয়, ছয়টা অবস্থানের জন্য, ঠিক আছে, ছয়টা অবস্থানের জন্য। তো ফার্স্ট অফ অল এই ইনফিনিটি, ইনফিনিটিতে একটা ইসের জন্য তুমি চিত্র পাবা। তারপর কি এটাকে বলা হচ্ছে বক্রতার কেন্দ্রের বাহিরে বা বক্রতার ব্যাসার্ধের বাহিরের চিত্র। এখানকার একটা মানে বিম্বের জন্য, সরি এখানকার একটা বস্তুর জন্য একটা বিম্ব পাবো। তারপর কেন্দ্রের উপর, কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে, তারপর কি ফোকাসে, ফোকাস এবং এই যে মেরুর মাঝখানে থাকার কারণে কি হবে, আমরা বিভিন্ন চিত্র পাবো। তো এটাকে যদি আমি এক নাম্বার ডিনোট করি, এটাকে যদি আমি দুই বলি, এটাকে তিন বলি, এটাকে চার বলি, এটাকে পাঁচ বলি, আর এটাকে ছয় বলি, তাহলে এই ছয়টা চিত্র হইলো। অ্যান্ড খুব ইজিলি এখানে এক নাম্বারের জন্য আমরা পাঁচ নাম্বার পজিশনে চিত্র পাবো, দুই নাম্বারের জন্য আমরা চার নাম্বার পজিশনে চিত্র পাবো। দেখো দুইয়ের জন্য চারে চিত্র পাবো। আচ্ছা, তারপর হচ্ছে তিনের জন্য আমরা তিনে চিত্র পাবো। আর এই ছয় নাম্বারের জন্য একটু মনে রাখবা, সেটা হচ্ছে আয়নার পিছনে চিত্র পাবো, ঠিক আছে, দর্পণের পিছনে চিত্র পাবো, দর্পণের পেছনে চিত্র পাবো, ঠিক আছে, ওকে। তাইলে এখন আমরা কুইক কুইক চিত্রগুলো আঁকায় ফেলি, চলো। দেখো এটা আমরা অসীম থেকে আঁকাবো। অসীম থেকে আঁকানোর একটা নিয়ম আছে, একটু সোজা করে আঁকানোর চেষ্টা করি। দেখো ধরো এটা এখান থেকে এখানে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, পড়ে এটা ধরো ব্যাক করছে আমার এখান দিয়ে, ঠিক আছে, যে কোণে আপতন হবে সেই কোণেই অনেকটা যাবে। যাই হোক, এটা ঘুরাই কেমনি একটু, ধরো এরকম গেছে, ওকে। এরপরে এই সেম জায়গার থেকে ধরো আমার এক সেকেন্ড, এখান থেকে এইভাবে যাবে, ঠিক আছে, এইভাবে যাবে। অ্যান্ড ফাইনালি তুমি একটা চিত্র পাবা এখানে, সেটা হচ্ছে এই ফোকাসের উপর, এই যে এই ফোকাসের উপর, ঠিক আছে, উল্টা আকারে চিত্র। এখন চিত্রগুলার মানে ধর্ম কি, এটা খুবই খর্বিত হবে, উল্টা হবে, ঠিক আছে। তো এগুলো একটু পড়ে নিবা, আমি জাস্ট চিত্রগুলো আঁকানো দেখাই দিচ্ছি তোমাকে। আচ্ছা, এরপরে দেখো তো দুই নাম্বার চিত্রটা কি আমার দুই নাম্বার পজিশন থেকে হবে না? তো দুই নাম্বার পজিশন থেকে দাও, দুই নাম্বার পজিশন থেকে আসো, আর এটা আমার দুই নাম্বার পজিশনে রয়েছে, তাহলে এটা এখান থেকে আমার যাবে, ঠিক আছে? এখান থেকে গেলে কি হবে, এখান থেকে গেলে ফার্স্ট অফ অল আমার এই গেল, ঠিক আছে, একটু বাঁকা হবে এখানে আমার আঁকানোটা। আচ্ছা এই গেল, এখান থেকে ফোকাস দিয়ে বের হয় না, তাহলে ফোকাস দিয়ে বের করো, ফোকাস দিয়ে বের করো, এই ফোকাস দিয়ে বের হইলো। আচ্ছা এখন আরেকটা তো আমার কেন্দ্র দিয়ে যাবে, তাই না? কেন্দ্র দিয়ে যাবে, তো দেখো কেন্দ্র দিয়ে গেছে, কেন্দ্র দিয়ে দিয়ে এই দিক দিয়ে তুমি বের করে দিতে পারো, সমস্যা নেই, এইদিকে কোথাও একটা সে মিলবে, হ্যাঁ কোথাও একটা সে মিলবে। আচ্ছা তাহলে এখানে আমার যে কাজটা হইছে দেখো দুই নাম্বার পজিশন, এটা আমার ধরি এক ছিল, এটা আমার এক ছিল, এটা যদি আমার দুই হয়, দেখো দুই নাম্বার পজিশনের জন্য আমরা চার নাম্বারের জায়গায় চিত্রটা পাইলাম, একটু উল্টা করে পাইলাম, ঠিক আছে? তো চিত্রগুলা আঁকায় দিচ্ছি আমি, তুমি দেখো জাস্ট। আচ্ছা এরপরে দেখো তো আমার তিন নাম্বার চিত্রের কাহিনী কি, তিন নাম্বারটা আমার এই ব্যাসার্ধ এই কেন্দ্রের উপর, ঠিক আছে, সরি এক সেকেন্ড, এই কেন্দ্রের উপর। তাহলে এই কেন্দ্রের উপর থেকে কি হবে, ফার্স্ট অফ অল আমরা দর্পণে ফেলাবো, হ্যাঁ আচ্ছা খুব ভালো, ফেলায় ফোকাস দিয়ে বের করে দাও, ফোকাস দিয়ে বের করে দাও, ওকে ফোকাস দিয়ে বের করছি আমরা। আচ্ছা এরপরে যেটা করতে হবে, এই কেন্দ্রের এইটা আবার সরাসরি আমরা ফোকাস দিয়ে বের করে দিব, ঠিক আছে, ফোকাস দিয়ে বের করে দিছি। আচ্ছা এরপরে এইটা এইখানে এসে কোথাও একটা মিলবে, তাই না? আচ্ছা তাহলে এখানে দেখো তো একটা জিনিস পাইছো না, সেটা হচ্ছে আলটিমেটলি আমার দেখো তিন নাম্বার পজিশন, তিন নাম্বার পজিশনের জন্য তুমি তিনেই কিন্তু চিত্র পাইছো অ্যান্ড সমান চিত্র পাইছো, জাস্ট উল্টা হয়ে গেছে। আচ্ছা এবার চার নাম্বার পজিশনের জন্য আমরা চিত্র আঁকাই, চার নাম্বার পজিশনের জন্য আমরা চিত্র আঁকাই। চার নাম্বার পজিশনটা কোথায়? কেন্দ্র, বক্রতার কেন্দ্র আর ফোকাসের মাঝখানে। তো দেখো বক্রতার কেন্দ্র আর ফোকাসের মাঝখান দিয়ে ফার্স্ট অফ অল তুমি এরকম দিলা, ঠিক আছে। আচ্ছা এরপর ফোকাস দিয়ে বের করে দাও, দিছো, ওকে। এরপরে সরাসরি এখান দিয়ে আবার বের করে দিবা, তাই না? ফোকাস দিয়ে নিয়ে যাবা, দেখো তো ফোকাস দিয়ে নিয়ে যাচ্ছ, দিছো। ফোকাস দিয়ে নিয়ে যাওয়ার পরে এটারে ব্যাক করাবা হচ্ছে এখানে, তাই না? আচ্ছা এখন খুব মজার ঘটনা দেখো তো, এটা চার নাম্বার চিত্র ছিল কিন্তু, ঠিক আছে, তিন গেছে, এটা চার। তাহলে কথা কি ছিল, চারের জন্য আমরা কই পাবো চিত্রটা?
চারের জন্য আমরা দুয়ে পাবো না, দেখো তো দুইটা কোথায়, এই যে এইটাই উল্টা করে চিত্রটা কিন্তু বড় হয়ে গেছে, এক্সাজারেট হয়ে গেছে, বড় হয়ে গেছে, জাস্ট উল্টা হয়েছে। তাহলে আমাদের নিয়মগুলো ঠিকই মানতেছে। হ্যাঁ, এরপর পাঁচ নাম্বার চিত্রটা আসো তো কি হয়, পাঁচ নাম্বার চিত্রটা কি হয়, পাঁচ নাম্বারটা আমার ফোকাসের উপর, হ্যাঁ পাঁচ নাম্বারটা আমার ফোকাসের উপর আছে। তাহলে ফোকাসের উপর থাকলে যে জিনিসটা হবে ভাইয়া, ফার্স্ট অফ অল এখান দিয়ে একটা যাবে, গিয়ে ওই ফোকাস দিয়েই ও বেরোবে, ওই ফোকাস দিয়ে বেরোইছে। আচ্ছা, ফোকাস দিয়ে বের হওয়ার পরে আর একটা যেটা কাহিনী হবে সেটা হচ্ছে এই যে এই মাথা দিয়ে পিছন বরাবর দেখো, পিছন বরাবর ধরো তুমি কেন্দ্রে, কেন্দ্র বরাবর আসছো, ঠিক আছে, মানে এই কেন্দ্র বরাবর তুমি লাইটটা ফালাও, মানে এই কেন্দ্র বরাবর ডিটেক্ট করে লাইটটা ফালাও, তাহলে এইদিকে অপোজিট বরাবর ডিরেকশনে যায় না, অ্যান্ড অপোজিট বরাবর ডিরেকশনে গিয়ে ওই ডিরেকশনেই ফেরত আসে। অ্যান্ড এইখানটা দেখলে একটু বুঝতে পারবা, সেটা হচ্ছে এইখানে একটু দেখাই, সেটা হচ্ছে এটা কখনোই না মেলে না, ঠিক আছে, এটা কখনোই মেলে না। তাহলে চিত্রটা আমার কই দেখো তো, পাঁচে গেলে অসীমে চলে গেছে, চিত্রটা আমার অসীমে চলে গেছে। তাইলে আমি বলছিলাম না একের জন্য পাঁচে পাবো বা পাঁচের জন্য একে পাবো বিম্ব, পাঁচ নাম্বার জায়গায় বস্তু রাখলে বিম্ব একে পাবো, এক নাম্বার জায়গায় বস্তু রাখলে বিম্ব পাঁচে পাবো। তো দেখো আমার পাঁচ নাম্বার চিত্র কিন্তু হয়ে গেছে, আগেরটা কি নাম্বারিং দিচ্ছি চার, হ্যাঁ। আচ্ছা এইবার আসো ছয় ভাইয়া, ছয়, ছয় ঘটনাটা যেটা ঘটছে সেটা হচ্ছে দেখো তো আমরা ফোকাস আর মেরুর মাঝখানে রাখি, ফোকাস আর মেরুর মাঝখানে, ওকে, ফোকাস আর মেরুর মাঝখানে রাখো। আচ্ছা একটু এই পাশে সরায় দিই, একটু এই পাশে সরায় দিই, ঠিক আছে, ফোকাস আর ফোকাস আর মেরুর মাঝখানে রাখো। তাহলে ফার্স্ট অফ অল এখানে যাও, ঠিক আছে, আচ্ছা এখানে গেছো তুমি, এ এখান দিয়ে বের হয়ে আসো, ঠিক আছে, এই ফোকাস দিয়ে বের হয়ে আসো। আর এখন ওই যে আগের বারের মতো একটা ঘটনা ঘটাইতে হবে, সেটা হচ্ছে এই ফোকাস বরাবর যাও তুমি, এই ফোকাস বরাবর যাও অ্যান্ড এইটাকে আয়নার পিছনে বর্ধিত করো, ঠিক আছে, অ্যান্ড এইটাকেও একটু বর্ধিত করো, করলে এইরকম কোথাও একটা মিলতেছে, এরকম কোথাও একটা মিলতেছে, তাহলে এটা অবাস্তব একটা বিম্ব গঠন হচ্ছে। অ্যান্ড এইটা আমার, অ্যান্ড এইটা আমার কি হচ্ছে, এই যে এতখানি জায়গা জুড়ে রয়েছে, ঠিক আছে, এটা আমার এতখানি জায়গা জুড়ে রয়েছে। এরকম একটা দাগ দিও, আমি একটু বোঝানোর জন্য দুইটা দাগ দিছি, হ্যাঁ, এটা বড় হয়ে গেছে কিন্তু আমার। তাইলে দেখো তো কি হইলো, এটা ছয়টা চিত্র আমরা কিন্তু খুব কুইক কুইক শিখে ফেলছি, ঠিক আছে? তাইলে তোমরা কি করবা বলো তো, এই ছয়টা চিত্র প্লিজ যাওয়ার আগে একবার করে নিজেরা পড়াশোনা করে যাবা, একবার করে প্র্যাকটিস করা। দেখো ছয়টা চিত্র প্র্যাকটিস করতে হতে তোমার সর্বোচ্চ পাঁচ মিনিট বা ছয় মিনিট লাগবে, ছয় মিনিট লাগবে। চিত্রগুলার বিম্বের প্রকৃতিটা দেখবা, অবস্থান কই হয়, আর ছোট হয় না বড় হয়, খর্বাকৃতি হয় নাকি তোমার হচ্ছে লম্ব, মানে বেশি লম্বা হয়ে যায়, কিরকম কি হয়, সৎ বিম্ব হয় না অসৎ বিম্ব হয়, এগুলো একটু দেখে যাবা, ঠিক আছে? তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।